আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। আমরা আজকে কিছু সেন্টেন্স দেখব ডু দিয়ে। ডু মানে করা। আমরা জানি ভার্বের তিনটি ফর্ম থাকে। প্রেজেন্ট ফর্ম হলো do, past form হলো ডিড এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো done. Do, did, done. Do মানে করা, এটা একটা ভার্ব। এরকম প্রত্যেকটা ভার্বের তিনটি করে ফর্ম আছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। এখন আমরা বাক্যগুলো দেখি। আমি করি, I do. আমি করিলাম বা করেছিলাম, তাহলে কি হবে? I did. আমি করব, I will do. আমি করছি, I am doing. আমি করছিলাম, I was doing. আমি করতে থাকব, I will be doing. আমি করেছি, I have done. আমি করেছিলাম, I had done. আমি করতে পারি, I can do. আমি করতে পারতাম, I could do. আমার করা উচিত, I should do. আমার করা প্রয়োজন, I need do. আমি অবশ্যই করব, I must do. আমি করতে আমি করতাম, I would do. অথবা এটাও বলতে পারেন I used to do. আমি করতে পারবো বা করতে সক্ষম, I will be able to do. আমি করতে চাই, I would like to do. আমাকে করতে হবে, I have to do. আমাকে করতে হয়েছিল, I had to do. আমাকে করতে হয়, I am to do. আমি এখনও করিনি, I am yet to do. আমার করার সম্ভাবনা আছে, I am likely to do. আমার করার সম্ভাবনা ছিল, I was likely to do. আমার করার কথা, I am supposed to do. এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। এখানে আমি দিয়েছি ডু দিয়ে চব্বিশটা সেন্টেন্স মেক করছি। এখন আপনি এই চব্বিশটা কেন, এখানে আপনি আরও এখানে আপনি আরও আপনি দিতে পারেন, এখানে আপনি দিতে পারেন ইউ দিতে পারেন, তারপর আপনার উই দিতে পারেন, তারপর আপনার হি দিতে পারেন, দে দিতে পারেন। এগুলো হলো সাবজেক্ট। এই সাবজেক্টগুলো আয়ের পরিবর্তে আপনি বসাতে পারেন। যদি আমি দেখি আয়ের পরিবর্তে আমি ইউ দিই, তাহলে কি হবে? You do মানে তুমি করো, you did মানে তুমি করেছিলে, তারপর তুমি করবে, you will do, এভাবে হবে। যদি আপনার উই দেন তাহলে হবে we do, আমরা করি। যদি হি দেন তাহলে হি মানে কি সে, সে করে। দে, দে মানে তারা, তারা করে। তাহলে এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারবেন। জাস্ট একটা Verb দিয়ে আপনি দেখেন এখানে আপনার পাঁচটা সাবজেক্ট বসাতে পারবেন। একশো পঁচিশ, একশো বিশটা সেন্টেন্স মেক হয়ে গেল।
এখন এখানে আপনার এগুলো আপনার টেন্স অনুসারে বসে, যেমন এখানে আয়ের পরে উইল বসলো, আয়ের পরে এম, আয়ের পরে ওয়াজ। এগুলো আপনার যদি আপনি টেন্স জানেন তাহলে এটা আরও ইজি হয়ে যাবে।